আলহামদুলিল্লাহ, বিদেশে থেকেও দেশের বিভিন্ন সবজি আমার বাগান থেকে সংগ্রহণ করতে পারতেছি। আপনারা দেখতে পারবেন কানাডাতে আমার বাগানের এই মুহূর্তে বিভিন্ন ধরনের যে সবজি আছে, আমি অবশ্যই সব ধরনের সবজিগুলি আপনাদের সাথে আজকে শেয়ার করব না, অন্য আরেকদিন শেয়ার করব, অনেক বড় ভিডিও হয়ে যাবে। সো জাস্ট আপনারা দেখতে পারবেন এই মুহূর্তে আমার বাগানে প্রচুর প্রচুর বেগুন হয়েছে এবং ওই যে মোটা যে বেগুনগুলি, তারপরে এই যে রেগুলার বেগুনগুলি, এগুলা আলহামদুলিল্লাহ যথেষ্ট হয়েছে। আমি অবশ্য সময়ের কারণে আমার বাগানের বাহিরের দিকটা এবছর আমি এখনও যাইনি, আজকে যাব সাথে আপনাদেরকে নিয়ে। এবং শশা হয়েছে আলহামদুলিল্লাহ অনেক, এখানে শুধু একটা গাছের মধ্যে প্রচুর শশা হচ্ছে। আমাদের প্রতিবেশী থেকে শুরু করে আমরা নিজেরও খাচ্ছি আলহামদুলিল্লাহ অনেক অনেক শশা। আর এগুলো হলো রিজিক আলহামদুলিল্লাহ।
আমি এখানে আছি আমার বাগানের বাহিরে, বাহিরে দিয়ে রাস্তা দিয়ে যাওয়ার পথে সবাই আমার বাগানটা দেখে যায়।
সো এবার বাইরে যাচ্ছি।
সো আমি ওখানে দেখতে আসলাম। আমি এই সিজনের প্রথমবার আমি আসতেছি বাহির দিক থেকে দেখতে। ইউজুয়ালি আমি সবসময় লেজি থাকি, দেখি না আমার বাগানটা এসে এগুলো একবারে নিচে এসে গেছে। সো এখানে আমি ফেন্সটা উপরে উঠতে হবে। আল্লাহ, হলো কি গাছ, চাল কুমড়া গাছগুলা। তারপরে আস্তে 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 এখন আমি যাই লাউ গাছের মধ্যে যাব।
এখানে আমরা পটের মধ্যে বিভিন্ন ধরনের কাঁচামরিচগুলি করলাম, তারপরে বেগুন তো আপনারা দেখলেন প্রথমে অনেক হয়েছে। আপনারা যারা বাগান করার ইচ্ছা, আপনারা চাইলে কিন্তু অল্প জায়গার মধ্যে অনেক কিছু করতে পারেন, আমরা যেমন করেছি এখানে।
তো এখানে ওরা আসলাম কোথায়, অন্য অন্য যে বিনসগুলি দেখতে। এখানে অবশ্য সবসময় আসি, এখানে বাড়ির ভিতরে দিয়ে সহজে যে কোনো সময় আসা যায় আর বিনসগুলি নিয়ে যায় ইজি। মাশাআল্লাহ প্রচুর বিনস আসছে অবশ্যই। এবছর বিনসগুলো আমাদের একটু একটু যেগুলো বরবটিগুলা, বিভিন্ন ধরনের বরবটি আছে, তো এই বরবটিগুলো অনেক হইতেছে। আচ্ছা, এখন আর বরবটি সংগ্রহণ করবো না, এগুলো পরে। আর এগুলো হলো আমাদের দেশীয় যে সিমগুলি, এগুলো হলো আমাদের দেশীয় সিম আসতেছে। এগুলো ছোট ছোট স্টিল। তারপরে হলো আমি যাই আমার লাউ গাছগুলো তো উপর দিয়ে দেখে আসলাম আপনাদেরকে। এখন হলো এখানে আগাগুলা উপর থেকে আসতে আসতে সে নিচে চলে আসলো।
তারপরে লাউগুলা হচ্ছে, এই হলো আমার বিউটিফুল লাউ, লাউ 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 মাই লাউ। এই যে আমাদের বাংলাদেশের সে লাউ আমার বাগানে আলহামদুলিল্লাহ। তারপরে এগুলি হচ্ছে মিষ্টি কুমড়া গাছ, মিষ্টি কুমড়াগুলি অনেকগুলো আসছে, এই যে এই যে। তারপরে আরও আছে অনেকগুলি। হুম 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 তারপরে এখানে একসাথে অনেকগুলো আবার হচ্ছে মোর মিষ্টি কুমড়া। তারপরে এখানে হলো আমার চাল কুমড়া গাছগুলি, এগুলো মাশাআল্লাহ এত বড় হয়েছে, এত বড় হয়েছে, আমার ইচ্ছে করতেছে না সংগ্রহণ করতে, তরমুজের চেয়ে আরও বড় হয়ে গেল সেই চাল কুমড়া। তারপরে এখানে হলো আরও চাল কুমড়া। তারপরে এখানে আরও অনেকগুলো বিনস হইতেছে, এই যে বিনস, আরও অনেকগুলি সবজি আছে। এই যে এখানে অনেক মিষ্টি কুমড়া হইতেছে, প্রচুর শশা আছিল আশেপাশে, পাড়া প্রতিবেশী থেকে ধরে সবাই আমার বাগানে শশাগুলো খাইতেছে আলহামদুলিল্লাহ।
সো এইবার লাউগুলি কিছু কেটে নিব গাছ থেকে। মাশাআল্লাহ প্রচুর লাউ আসতেছে। এবছর আমার লাউগুলা একটু দেরিতে হচ্ছে, আমরা অবশ্য গাছগুলি লাগানো হয়েছিল দেরিতে, তারপর আল্লাহর কাছে শুক্রিয়া আলহামদুলিল্লাহ আমরা আমাদের বাগান থেকে অনেকগুলি সবজিও সংগ্রহণ করতে পারলাম। বিদেশের বাড়িতে দেশীয় বিভিন্ন ধরনের শাকসবজিগুলি কি যে ভালো লাগতেছে আমার কাছে, বাগানে আসা মাত্রই মনটা ভালো হয়ে যায়, আর সবজিগুলি দেখলে আরও বেশি ভালো লাগে। এত সুন্দর ফ্রেশ চাল কুমড়াটা যে এত সুন্দর গন্ধ আসতেছে, আল্লাহর কাছে শুক্রিয়া আলহামদুলিল্লাহ নিজের বাগানের সবজি সংরক্ষণ করতে পেরে।